চট্টগ্রাম শহরের ফ্যাশন প্রেমীদের জন্য বহদ্দারহাট ফিনলে সাউথ সিটিতে নতুন ফ্যাশন শোরুমের জমকালো উদ্বোধন অনুষ্ঠিত হল। শোরুমটি আধুনিক ট্রেন্ড এবং ঐতিহ্যের সংমিশ্রণে সাজানো হয়েছে, যা তরুণ তরুণী সহ সব বয়সের ক্রেতাদের জন্য আকর্ষণীয় করে তুলেছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ফিনলে সাউথ সিটি মালিক সমিতির vice president Morshed, Finlay South City মালিক সমিতির সাধারণ সম্পাদক আইয়ুব খান, ব্যবসায়ী প্রতিনিধি জাকির হোসেন, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিভাগীয় পরিচালক ফরিদুল আলম, ব্যারিস্টার মিসবাউল মনির, আলবি গ্রুপের মালিক মোর্শেদ আলম, বাংলাদেশ ব্যাংকের সাবেক এডুকেশনাল ডিরেক্টর একরাম হোসেন, প্রতিষ্ঠানটির প্রোপাইটর আসিফ রহমান ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। ফিতা কেটে শোরুমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন আমন্ত্রিত অতিথিরা।
রাজকোটে মোটামুটি এই যারা পাঞ্জাবি শার্ট এগুলি সাশ্রয়ী মূল্যে পাওয়ার সুযোগ আছে এবং প্রথম দিন উদ্বোধন উপলক্ষে দুই হাজার টাকার মাল কিনলেই নাইনটি নাইন পার্সেন্ট ওরা ক্যাশব্যাক দিচ্ছে এবং ওপেনিং উপলক্ষে টেন অন্যান্য মালগুলিতে টেন পার্সেন্ট অফ আছে।
ফিনলে সাউথ সিটির যে ব্রাঞ্চটা ওনারা ওপেনিং করলো, তা আমি ওনাদের সফলতা কামনা করছি। আমরা দীর্ঘ গত মাসের সতেরো তারিখ আমাদের এই শপিং মলটা ওপেন হলো। তো আমাদের আসলে প্রত্যেকটা কাস্টমারের জন্য কুপনের ব্যবস্থা আছে। আমরা এবং দশ দিন পর পর আমরা অলরেডি গিফট ভাউচার দিচ্ছি, এক লাখ টাকা করে দশ দিন পর পর আমরা গিফট ভাউচার দিচ্ছি। ঈদের পর আবার একটা মেগা ড্র থাকবে।
এই রমজানের ঈদকে সামনে রেখে বিভিন্ন রকমের যারা ক্রেতা থাকেন, ক্রেতারা সবসময় আশা করেন নানা রকম ডিসকাউন্টের। তাছাড়াও দেখলাম রাজকোটে প্রতিদিন শপিং করলে দশ পার্সেন্ট একটা ছাড় রাখছে। আমি আমার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ওদেরকে শুভকামনা এই জন্য দিচ্ছি এবং যেহেতু ক্রেতা সামগ্রী যারা চট্টগ্রামের ক্রেতা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যে আসুন আপনারা সাউথ সিটিতে শপিং করুন এবং রাজকোটের এই অফারগুলো আপনারা লুফে নিন।
কাস্টমারের অনেক বেনিফিটেড হবে, কারণ এখানে ঈদ উপলক্ষে যে গিফট সারপ্রাইজটা দিচ্ছে সেটা নাইনটি নাইন পার্সেন্ট, অর্থাৎ কোনো কাস্টমার যে পরিমাণ গিফট ভাউচার কিনবে, দুই হাজার টাকা যদি মালামাল কেনে, এখান থেকে শার্ট, বেল্ট, মানি ব্যাগ, তা পাঞ্জাবি পছন্দসই জিনিস কিনলেই নাইনটি নাইন পার্সেন্ট ছাড় পাবে এবং ঈদ উপলক্ষে এই ছাড়টা চলবে আগামী চাঁদ রাত পর্যন্ত।
শোরুমে বিশেষ ছাড়ের ঘোষণা থাকায় উদ্বোধনী দিনে ক্রেতাদের উপচে পড়া ভিড় দেখা যায়।
ছেলেদের যে নিত্য প্রয়োজনীয় যত ধরনের জিনিস আছে, আমরা আশা করছি সাশ্রয়ী মূল্যে সব ধরনের আমরা জিনিস হাতের নাগালেই পেয়ে যাব। অ্যাট the same time আমি দেখতে পাচ্ছি রাজকোটে ওরা একটা উদ্বোধন উপলক্ষে একটা অফার দিয়েছে, গিফট ভাউচার, that is যারা দুই হাজার টাকার পণ্য কিনবে তাদের জন্য নাইনটি নাইন পার্সেন্ট ডিসকাউন্ট। এটা কিন্তু আমি এর আগে কখনো দেখিনি।
এই চট্টগ্রাম বাণিজ্য রাজধানীর মাঝখানে আমাদের বহদ্দারহাট নামক স্থানটা অবস্থিত। এই গুরুত্বপূর্ণ একটা স্থানে এই ধরনের ফিনলে সাউথ সিটি একটা মার্কেট হয়েছে, আমরা বিশেষ করে চট্টগ্রামবাসী খুবই আনন্দিত।
রাজকোট আজকে একটা ব্রাঞ্চ ওপেনিং হয়েছে, সামনে যেন আরও বেশ কিছু ব্রাঞ্চ ওপেনিং হয়। এবং দোকানের বেশ কিছু জিনিস আমার খুব ভালো লেগেছে। ওনারা গিফট গিফট কার্ডের একটা সুযোগ রেখেছে এবং ডিসকাউন্টের সুযোগ রেখেছে এবং কালেকশন নতুন শপ হিসেবে কালেকশন অসাধারণ। আমি আশা করব মানুষজন সবাই আসবেন।
শহরের ফ্যাশন প্রেমীরা এই নতুন উদ্যোগকে বেশ উৎসাহের সঙ্গে গ্রহণ করেছে।
আমার একটা স্বপ্ন ছিল আর কি, আমি একটা সুন্দর একটা ব্র্যান্ড করব। যদি আমাদের শোরুম একটা নিউ মার্কেট আছে, কিন্তু আমার একটা উদ্দেশ্য ছিল কি আমি একটা ব্র্যান্ড তৈরি করেই সেটা আমি খুব কম টাকার মধ্যে, খুব কম প্রাইসের মধ্যে আমি সর্বোচ্চ ভালো প্রোডাক্টটা দিব। এখানে আমরা দেখবেন ম্যাক্সিমাম হচ্ছে আমাদের তৈরি প্রোডাক্ট। আমরা খুব কম টাকার মধ্যে এসে এই ঈদের মধ্যে খুব ভালো প্রোডাক্ট নিতে পারবেন। অন্যান্য সময় কিন্তু অনেকগুলো দাম বেশি দেয়, প্লাস হচ্ছে ওরা জিনিসটা ভালো দিচ্ছে না, কিন্তু আমরা জিনিসটা ভালো দিচ্ছি এবং কি দামও কম রাখতেছি। আর এই এই ঈদে আমার জন্য আমরা দুটা জ্ঞান নিয়ে আসি, সেটা হচ্ছে আমি দুই হাজারের মধ্যে কোনো পাঞ্জাবি নিলেই আমরা নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত একটা ক্যাশব্যাক রাখতেছি। যে কোনো পাঞ্জাবি, যে কোনো শার্ট, যে কোনো গড়ি বা বেল্ট যেটা নেন না কেন, আমরা নাইনটি নাইন পার্সেন্ট ক্যাশব্যাক রাখতেছি। আশা করবো সবাই কী করবেন, আমাদের ঈদের ঈদের পোশাক বা ঈদের পাঞ্জাবি আমার থেকে নেবেন, আর রাজকোট থেকে নেবেন।
নতুন ফ্যাশন শোরুম যে স্থানীয় ফ্যাশন দুনিয়ায় নতুন দিগন্ত উন্মোচন করবে, সেই নিয়ে সকলেই আশাবাদ ব্যক্ত করেন।